দেখেন, যার জন্য আজকে আমরা এসেছি আপনার স্টুডিওতে আপনার সাথে কথা বলতে। প্রশ্নটি হচ্ছে, 16 বছরের আন্দোলন আর ছাত্রদের আন্দোলন যোগসূত্রে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের পতনের আপনার মন্তব্যটা কি, সেটা একটু আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাদের সকলকে। তবে আমাদের গত 16 বছরের যে আন্দোলন, শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের বিগত 16 বছর যেভাবে দেশ পরিচালনা করেছেন, এই পরিচালনার নেপথ্য যদি খুঁজতে হয়, মানুষের মধ্যে বিগত দিনগুলোতে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহির্প্রকাশে ঘটেছে, হয়েছে, তারই বহির্প্রকাশের প্রেক্ষিতেই, তারই বহির্প্রকাশের প্রেক্ষিতে কিন্তু আপনার এই আন্দোলনটা ফলপ্রসূ হয় এবং এক দফাতে আসে।
আমার একটা কথা বলবো।
এক দফা মানে তার পতনের। এবং এই পতনের সময় যখন কথা আসছে, তখন আমাদের 15 বছরে হাজার হাজার লোককে খুন করেছে, সেই গণহত্যাকারী হিসাবে তাকে চিহ্নিত করা হয়েছে। এবং আমরা যারা ব্যবসায়ী মানুষ, আমরাও জানি অনেক কিছু। আর তাছাড়া আমি নিজেও তো গণমাধ্যম ব্যক্তিত্ব, আমরা অনেক সময় অনেক কিছু জানতাম, কিন্তু সেটা প্রকাশ করতে পারতাম না। সময় দেখেন, আমি এসএ টেলিভিশন বাংলাদেশে এসছে, আমরা ফুল এইচডি টেলিভিশন নিয়ে আসছি। আমার দুইটা ডিএসএনজি, এবং এই দুইটা ডিএসএনজি, একটা হইলো গাড়িতে আর একটা হইলো পোর্টেবল, দুইটাই অকার্যকর। তার মানে তাদের নিয়ন্ত্রণের কারণে আমরা সেই জিনিসটাকে আমরা সবসময় জনগণের কথা, শেখ হাসিনা কিন্তু একলাই দুর্বৃত্তায়ন করে নাই, তার সাথে তার বাহিনী ছিল, হাইব্রিড ছিল, কিন্তু হাইব্রিড সবাই সব পজিশনে তারা বহাল তবিয়তে এখনো আছে। তো এর মধ্যে যখন তার উৎখাতের পরে যখন এখন এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট সৃষ্টি হলো, আমরা অন্তর্বর্তীকালীন সেটা করা হয়নি। এখনো কিন্তু দেখবেন যে তারা তাদের যে হাইব্রিড চাটুকাররা এখনো কিন্তু অনেক জায়গায় বহাল তবিয়তে আছেন এবং তাদের যেই থাকার কারণে এখন যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, তাদেরকে অনেক সময় মিসগাইড করার তালে তারা ব্যস্ত আছে। এবং যেই যারা আমলা এবং যারা পুলিশের হাই অফিসিয়াল, তাদের নির্দেশেই কিন্তু আজকে কমান্ডাররা, আল্লাহ চাইলে এখনো বড় কমান্ডাররা এখনো মানে কেউ পালিয়ে গেছে, কেউ এখনো ধরাছোঁয়ার বাইরে আছে, আবার কেউ এখন নিজের সুর অন্যভাবে চেঞ্জ করে তারা এখন নিজেকে বর্তমান ছাত্র সময়ের সহযোগী, আর আজকে তারা এখন কোথায় আছে? আপনাদের লেখনী এবং আপনাদের চেষ্টার মাধ্যমে তারা জনসমক্ষে তাদেরকে পরিচিত এবং তাদেরকে আনা সম্ভব হবে। তা না হইলে এই দুর্বৃত্তায়নদেরকে যদি শেষ করা না যায়, অথবা তাদের আইন যে বাংলাদেশে টেলিভিশন ছিল গোটা চারেক, এখন হচ্ছে 40টা 50টা। তো আমি এদেরকে, এদের দোষ না থাকলে আমি তাদেরকে বিতাড়িত করব কেন? তখন এই নিয়ে আমার অনেকবার তাদের সাথে কথা কাটাকাটি হয়েছে। তারপরে লাস্টলি 2018 সনে তখন ডিজিএফআই এর ব্রিগেডিয়ার তানভীর ছিল, সে গত 4-5 জনকে নিয়ে আমার মা বাবার দোয়া আছে বলেই এবং জনগণের সাথে আমি পরিচিত বলেই আমাকে তা করতে পারে না, আমাকে আয়না করে নেয়নি। কিন্তু না নিলেও তারা কিন্তু এরকম একটা ইয়ে ছিল। তো এখন সেখান থেকে আসার পরে তখন আমি একটা কমিটমেন্ট করেছিলাম, একজনকে আমি বাদ দিব, সময় দেন। তো আমি যখন টেলিভিশনে ঘুরে আসলাম, ওই সাংবাদিকটার দেখলাম যে সে পরে কি জানি রিপোর্টার্স ইউনিটিতে সে ইলেকশন করছে। তো আমি ভাবলাম যে এই সারোয়ার আলম এখন সে আবার ডিপটি সেক্রেটারির প্রমোশনও পেয়েছে, তাদেরকে দিয়ে আমার এস এ ওয়ার্ল্ড নামীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে, আমার 30 কোটি টাকার মাল নিয়ে গেছে। আমি নীরবে সহ্য করেছি এবং সেখানে বিভিন্ন ভিডিও দিয়ে আমাকে আমার মান সম্মান মামলাও আছে এখনো। তো আমি কি আর বলবো। তো আমাকে এই ক্ষতিটা করার পরে তখন তো আমি দেখছি পরবর্তী টাইমে অবশ্য আমি তাদেরকে বিভিন্নভাবে মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও ছাঁটাই করেছি। তখন আমাকে বাধ্য করা হয়েছিল ডিজিএফআই মিডিয়া উইংস থেকে সেই ব্রিগেডিয়ার তানভীর। আমি যদি আরো বেশি বাড়াবাড়ি করতাম তাইলে আমাকে হয়তো ওই যে নির্জন সেলে হয়তো আমারও ওই যে যারা নাকি সেনাবাহিনীর লোক যাদেরকে আমরা আয়নাঘরে রেখেছিল তাদের দশা হতে পারত। তো আজকে আমার যেই অনুভূতির কথা বলছেন, এই সেনাবাহিনীতে ছিল, সেনাবাহিনীর general, brigadier general, major general, তাদেরকেও কিন্তু এই আয়নাঘরে নেওয়া হয়েছে। তো আমরা কি, আমরা কিসের, কি ধরনের রাষ্ট্র আমরা চেয়েছি আর কি রাষ্ট্র আমরা পেয়েছি তাদের আমলে। তো এটাই হলো আমাদের বর্তমান, আমাদের যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, তাদের কাছে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে। একমাত্র তারাই পারেন যে অন্তত এই জিনিসগুলিকে রিশাফল করে সংবিধান নতুন করে লিখনির মাধ্যমে আপনি যেভাবে করে যাবেন, পরবর্তী গভর্নমেন্ট যারা আসবে তারা এই সংবিধানের আলোকে চলবে। আবার এই সংবিধান যদি আবার পলিটিক্যাল গভর্নমেন্ট লেখে তাহলে তাদের তাদের ধাঁচে লিখবে, যেমনটি আগে লিখেছিল যিনি, তিনি তো তখন বাকশালী কায়দায় লেখা হয়েছিল, তো সেটাই তো ছিল। আবার এটাকে অপারেশন করে অনেক সুবিধা, তারা সুবিধা অসুবিধা বিবেচনা না করে, জনগণের কল্যাণের কথা চিন্তা না করে তারা নিজের আঙ্গিকে করেছে। তো কাজেই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের উচিত হবে যে যদি তাদের ক্ষমতায় না কুলায় তাইলে তারা দরকার হলে একটা সিম্পলি হানা ভোট দিয়ে গণভোট নিয়ে এই সংবিধানকে পুরো লিখনির মাধ্যমে জাতির জন্য শত বছরের জন্য একটা ম্যান্ডেট সৃষ্টি করতে পারে।
আচ্ছা, তারপর আমরা যে বিষয়টি আপনার কাছে জানতে চাই সেটা হচ্ছে সরকারের পতনের যে স্বৈরাচারী সরকার ছিল, দোসরদের কি ব্যবস্থা নেওয়া উচিত আপনি মনে করেন?
ওনাদেরকে স্বৈরাচার বললে, যেমন আপনারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকেও তো স্বৈরাচার বলেন, অথচ উনি একটাও খুন করে নাই। একটা ছেলে গণতন্ত্র নিপাত যাক বলে যাকে খুন করা হয়েছে, সেটা এরশাদ সাহেব করেননি, ওনার প্রশাসন করেননি। এই দুর্বৃত্ত আওয়ামী লীগই তখন এটাকে খুন করে ওনাকে খুনের তকমা দেওয়া হয়েছে। তো তাকে যদি আপনারা বলেন উনি স্বৈরাচার, তো শেখ হাসিনা কি স্বৈরাচার হবে? উনি অত্যন্ত নিন্দনীয় খুনি, যে কিনা আমাদের জাতীয় সেনাবাহিনীর চোখর সেনা কর্মকর্তাদেরকে বিডিআর কিলিংসের নামে নাটকীয়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল, এটা আমরা জানি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সেটা আমরা তখন প্রকাশ করতে পারিনি, কেউ প্রকাশ করতে পারেনি, সবার মুখে ছিল তালা। তো আজকে আমরা বলার সুযোগ পেয়েছি এই জন্যে যে আমাদের ডক্টর প্রফেসর ইউনূস সাহেব তিনি বলেছেন যে আপনাদের মনের কথা আপনারা বলবেন, আমাদের সমালোচনা করবেন, কোনো অসুবিধা নেই। আজকে আমরা সেই বাক স্বাধীনতার সুযোগ সৃষ্টি হয়েছে, তাই আমরা অতীতের যে অত্যাচার এবং এগুলি আমরা বলতে বাধ্য হচ্ছি। এবং আজকে যেটা বলা হচ্ছে যে দেখেন, আজকে 15-16 বছরের মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, এবং এই ক্ষোভটা যদি আপনার একদিকে চিন্তা করেন তাহলে দেখবেন যে এটা 50 বছরের পুঞ্জীভূত ক্ষোভ। যা বলেন,
ব্যবসায়ীরা স্বৈরাচারের দালালি করে দেশের যে অর্থনৈতিক সংকট ও অর্থ পাচার করেছে তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া উচিত আপনি মনে করেন?
আমার মনে হয় আপনার তো বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখছেন প্রশাসনের একেবারে নিম্ন থেকে উপর পর্যন্ত গত 15 বছরে তাদেরকে লুটেরা দুর্বৃত্তায়ন বানানো হয়েছিল। এবং এই দুর্বৃত্তায়নের পিছনে যে উন্নয়ন, ডেভেলপমেন্ট ওয়ার্ক তো মানুষে করে, সরকার করে হলো তাদের সাময়িক দেশের জনগণের স্বার্থে। কিন্তু এই সময় যে উন্নয়নের নাম করা হয়েছে এটা হলো তাদের দলীয় অর্থ লুপাটের জন্য স্কিম, কিন্তু জনগণের চাহিদার প্রতিফলন নয়। তো এখানে এই যে জনগণের চাহিদার প্রতিফলন নয়, এটা হলো যেমন তো যে কাজেই একটা কাজকে টেনে লম্বা করার যত প্রয়াস ছিল, মানে বড় লম্বা করলে মানে 1000 টাকার কাজকে 1 কোটি টাকা করলে যে আমি কথাটা দেখাচ্ছি, তো সেটা যত লম্বা করতে পারে তখন কর্তাও খুশি হয়, প্রশাসনও খুশি হয়, যার কাজ তারও খুশি হয়। মানে একবারে প্রশাসনের A to Z পর্যন্ত এই কমিশন ভুগেছিল, যাই কিনা যার জন্য আমাদের দেশে, যদিও আমার এস এ পরিবহন জরুরি সার্ভিসে খোলা ছিল, সারা দেশ সরকারি অফিস প্রতিষ্ঠান বন্ধ ছিল, কিন্তু একনেক কিন্তু বন্ধ ছিল না।
তার কারণটা কি? ওইটাই তো লাভের জায়গা। আজকে যারা দুর্বৃত্তায়ন করেছে, ছাগল কাণ্ড, ছাগল কাণ্ড আপনারা দেখেছেন যে আমি আজকে 45 বছরের পুরনো ব্যবসায়ী, আমি 5-6টা কোম্পানি পরিচালনা, সারা দেশকে, আমাদের জনসাধারণকে, আমরা ব্যবসায়ীকে রাস্তায় নামাই দিছি। আমাদেরকে জাতীয় রাজস্ব বোর্ডের কথা যদি আসি, জাতীয় রাজস্ব বোর্ড এমনভাবে তার দ্বারা পরিচালিত হয়েছিল যে আমাদের ব্যবসায়ীদেরকে একেবারে নিষ্পেষিত করা, ট্যাক্সের পরিমাণ এত বাড়াইছে, হোল্ডিং ট্যাক্স বাড়াইছে, আর একটা ঢাকা সিটিকে দুইটা ঢাকা সিটি করেছে। দুইটা ঢাকা সিটি কেন করা হয়েছে? তার দুর্বৃত্তায়নের কারণে। ঢাকা সিটি একটা থাকবে এবং থানা করাইছে, একটা থানারে দুইটা তিনটা থানা করাইছে। এটা হলো তার দুর্বৃত্ত এবং জনসাধারণের ক্ষতি সাধন করে অনৈতিকভাবে জন্য এই প্রয়াস।
দেখুন, এখানে যেহেতু আপনি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলছেন, এখানে আমার একটি প্রশ্ন হচ্ছে, বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে আপনার ভূমিকা এবং পরামর্শ কি, যদি আমাদের একটু জানাতেন আপনি।
জি, আসলে এটা একটা ইম্পর্টেন্ট কথা। আমার কথা হলো, আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যেভাবে আমাদের বাক স্বাধীনতা দিচ্ছেন, আমরা সবাই কথা বলছি, আপনারা আরো আরো যারা ব্যবসায়ী আছে তাদেরকেও নিচ্ছেন। এই যে কথা বলার অধিকার, কথা বলার অধিকার থেকে ওনারা জানবেন যে কিভাবে রিফর্ম করা দরকার। তো রিফর্ম যদি ওনারা করেন, ওনাদের কাছে আমাদের এই চাওয়া যে আজকে মনে করেন ডিসি নিয়ে একটা কেলেঙ্কারি ঘটেছিল না, কেন ঘটল? বিগত গভর্নমেন্টের সময় ডিসিরা যে দিনের ভোট রাত্রে, রাত্রের ভোট আবার বিনা ভোটে 2% ভোটারে আবার হাই গ্রেড দেখে, যেটা তারা কারা করেছে? ডিসি, এসপিরা। তো এই ডিসি নিয়োগে একটা কথা আসছিল সেখানে, কিন্তু সেখানে একটা ডিসি দিয়া চারটা ডিস্ট্রিক্টের এখন খুঁজে বের করতে হবে। এখন আমরা যদি এই গভর্নমেন্ট যদি এগুলি খুঁজে বের করে যদি তাদেরকে পদায়ন করা না যায়, তাইলে আমরা যেভাবে এটা 50 বছরের, 50 বছরের, 16 বছর না, 50 বছরের ক্ষোভের প্রকাশ। তো আরেকটা অভ্যুত্থান আসলে তো টাইম লাগবে 25 বছর, তাই না? তো কাজেই ওনাদেরকে এমন সিস্টেমে দেশটা পরিচালনা করতে হবে যাতে কিনা আমরা আমাদের দুর্বৃত্তায়নের সুযোগ যেন এই কোনো প্রশাসনে যেন না ঢুকে, আমরা ওইভাবে করব। আরেকটা কথা এখানে বলতে হয় যে আপনারা জানেন, আপনারা অবগত আছেন, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে আগুন লাগার কাজ থেকে শুরু করে সব কিন্তু করতে হইলো আমাদের সরকারি সোর্সেরা। কেন করতো? তার প্রত্যেকটা জিনিসে তাদের লাভ ছিল। একটা আগুন লাগাবার ঘটনায় তারা হাজার হাজার কোটি টাকা বেনিফিটেড হতো। আমি এখন স্বল্প কথা তো বলতে পারবো না, তবে এটা ব্যাপক অর্থে যদি আরো সময় কথা হয়, আমি তার ব্যাপক ইয়ে দিতে পারবো যে কোন লাভের কারণে আগুন লাগতো। আগুন লাগতো না, আগুন লাগাইতো।
আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, দেখুন বাংলাদেশে অনেকেই কিন্তু বিশিষ্ট ব্যক্তিগণ অনেক নির্বাচন নিয়ে কথা বলছে। যেহেতু আপনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং আপনি একজন ব্যক্তিত্ব খুব ভালো মানুষ, তো সে বিষয়ে আমার যে প্রশ্নটি সেটা হচ্ছে দেশের নির্বাচনের ব্যাপারে আপনার মন্তব্য কি?
নির্বাচনের ব্যাপারে এটা সত্য যে ওনারা রিফর্ম করবেন, যেটা আমি আগেও একটু ধারণা দিছি। ওনারা যেটা রিফর্ম করবেন, ওনারা এমন একটা গভর্নমেন্ট গণ অভ্যুত্থানের কারণে সৃষ্টি হয়েছে, এটা আমি মনে করি খোদা তাআলা সৃষ্টি করে দিয়েছে। বেছে বেছে ওই যে বিগত দিনে এই যে আমাদের এই যে আগে প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিল এসটি ইমাম, সেও বলেছে কিভাবে তারা বিসিএস এর পাশ করাইতো, সেটা আপনারা অবশ্যই সাংবাদিক আপনারা জানেন। তো কাজে ওই সমস্ত সময়ে যারা নাকি ওই আপনার এই বিসিএস পরীক্ষায় যারা ভাইভাতে যে সিলেক্ট হয় নাই, এদেরকে ডেকে আবার পুনরায় তাদেরকে চেক করে। তো আমার অর্থবিহীনভাবে, মানে কোনো অর্থ ছাড়া আমাদের এই আগের সময়ে যদি বলতে হয়, এটা তো দুই দিন বললেও শেষ হবে না। এক একটা পোস্টিং লক্ষ লক্ষ টাকা, লক্ষ কোটি কোটি টাকাও। তো যারা নাকি লক্ষ লক্ষ টাকায় চাকরি পায়, কোটি কোটি টাকায় চাকরি নেয়, তো তারা কি করবে? তারা যে ওই যে ডাকাতি শুরু করে, জনগণের উপরে অত্যাচার, রোলিং নির্যাতন। তো কাজে কাজেই এই গভর্নমেন্টের উচিত হবে যাদেরকে আমরা নিযুক্ত করব তারা এই আসলে আমি দুঃখজনক হলেও সত্য, আমি 5 তারিখেই যখন ওনার জানলাম যে উনি পলায়ন করছেন, তখন আমি আমার লাইভে এসে আমি কয়েকটা কথা বলেছি এবং যা বলেছি এখন তা সত্য। এটার প্রতিফলন আমি সেখানে বলেছিলাম, তো এটার প্রতিফলন আমি দেখতে পাচ্ছি। যেমন আমাদের যদি বলতে হয় আমাদের নেই এই যে সংবিধান, এটা তো মানুষের সৃষ্টি ছিল, কাজে এটা পরিবর্তনযোগ্য, এটা আমাদের। এখন আমাদের করতে হলে কিভাবে করতে হবে, আমাদের গণমানুষের ইয়ে নিয়ে, যদি ওনাদের ক্ষমতা না থাকে তো একটু গণভোট হানা ভোট দিয়ে এক মাসের ইয়ে দিয়েই তো করা যায়, করা যায় নাকি? আরেকটা কথা এখানে বলতে হয় যে আজকে তারা হাজার হাজার লোককে, বিএনপির একটা লোক বা জামাতের লোক বা অন্য অন্য লোক যারা তাদের বিরুদ্ধে আসর বিরুদ্ধে, এটা তো অনৈতিক, এটা তো মিথ্যা। তো আমরা তো নিজে জানি এটা মিথ্যা, মিথ্যার জন্য আবার কোর্টে দাঁড়াইতে হবে কেন? এই কোর্টটা তো তারই বানানো, এই কোর্টটা তো তৎকালীন দুর্বৃত্তের সময়ে তাদের নির্দেশে বানানো। কাজেই এই মামলা যেগুলি জনসাধারণের মামলা ব্যতীত যেগুলি টোটাল নাটক, ওইটা ছিল একটা টোটাল নাটক। এখন তো দেখতে পাচ্ছি যে গ্রেনেড হামলা, এটাও আর একটা নাটক, বিডিআর হত্যাকাণ্ড এটাও একটা নাটক, হোলি আর্টিজান এটাও একটা নাটক। আমরা কি নাটকের কাজ করব?
এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো আমি কথাটা ওদিনকে আমি আনন্দের বশীভূত হয়ে বলি, যেমনি বলি এটা সঠিক। যেমন আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, সে বেগে গেছে, যদি জন আন্দোলনের মাথায় যদি তাকে দেশে থাকতো, সেফ কাজ, তার বিচারমুখী করা সহজ হতো। এবং এই যে জাতীয় সেনাবাহিনীর চৌকস লোকদেরকে হত্যার নেপথ্য বেরিয়ে আসতো। এবং হোলি আর্টিজান বলেন, হেফাজত হত্যা বলেন, আরো জনগণের হত্যা বলেন, 14 সালে যখন কোথায় জামাত, আরে কোথায় জামাতের লোক, কোথায় বিএনপির লোক, তাদেরকে দেশ ছাড়া করতে হবে, এলাকা ছাড়া করতে হবে, কোনো জামাতের লোক থাকতে পারবে না, কোনো বিএনপির লোক থাকতে পারবে না, এরকম নির্দেশ ছিল। যেমন আমি একটা যদি বলতে হয়, আমার কাছে তথ্য আছে, তথ্য নির্ভর ছাড়া বলছি না। লক্ষ্মীপুরে হেলিকপ্টার দিয়ে যে মানুষের গুলি করে মারা হয়েছে, এবং আপনার সাতক্ষীরায় সাবেক তার সাথে কথা বলে গেছে, তো এসপি বলছে আমাকে কেন আপনার সাতক্ষীরা দিলেন, আমার তো 20-50 জন লোককে আমি খেয়ে ফেলতে হবে। কয় কি বলে 20-50 জন, হাজার হাজার না কেন, একটাও বিএনপি আর জামাত থাকতে পারবে না, এরকম কথা আমরা শুনেছি। তো সেখানে আমরা বাকি হয়েছে বটে, কিন্তু তার হুকুমদাতা কে ছিল? আবার বিডিআর এর কথা কইলে আপনার তদ্রূপ পাবেন। আবার গতকালকে আমি বিডিআর এর একটা প্রেস কনফারেন্স, আপনারা জানেন কিনা, আপনারা গেছেন কিনা জানি না, ওনার কাছেও শুনেছি, কয় যে ওনারা বিডিআর গুলি করেনি। আমাদের এই যে বিটিভির সামনে এবং আপনার মধ্যবাড্ডায় এবং আপনার যাত্রাবাড়ি শুনছে, এবং আমার এখানে গাড়িও ভাঙছে, আমার টেলিভিশনের ক্যামেরাও ছিনতাই করছে, ক্যামেরাও ভেঙে দিছে, আমার লোকরে আহত করা হয়েছে, লোক মানে সাংবাদিকদেরও আহত করা হয়েছে। কারা করছে? বিডিআর এর দৌড়ানিতে এবং বিডিআর এর কোন খারাপিতে। এবং ওনারা বলছে যে সব পুলিশ মারছে। আরে পুলিশ তো মারছে, এটা ঠিক আছে, কিন্তু পুলিশ যখন নাকি পালাইয়া যখন বিল্ডিং এর ছাদে উঠছে বাঁচবার জন্য, হাস্যকর কথা বলে নিজের খোলসটাকে চেঞ্জ করা, এটা অনুচিত। যে ক্রাইম করছো, নিজের ক্রাইমের কথা চিন্তা করে জনগণের কাছে ক্ষমা চাও, ক্ষমা না চেয়ে নিজের খোলস চেঞ্জ করে আবার দুর্বৃত্তায়ন করার সুযোগ সৃষ্টি করা, এটা যায় না, এটা যায় না। আপনারাও অপরাধ যে করে, যেমন আমি একজন অপরাধ করলো আমার প্রতি, আমি যদি প্রতিবাদ না করি তাহলে আমি সম না হইলেও কাছাকাছি অপরাধের মালিক। কাজেই আমি সত্যকে আমি ছাড়বো কেন? সত্যকে সবসময় সত্য বলতেই হবে। কেউ অপরাধ করলে তার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করাটা হইল অপরাধের একটা মৌন সম্মতি।
কাজে এটারে মাথায় রেখে আমার মনে হয় ওই আপনার খারাপ লোক দিয়ে যদি প্রশাসন পরিচালনা করে তাহলে হবে না। প্রত্যেকটা লোক চাকরি পেতে হবে যোগ্যতা অনুসারে, বিনা টাকায়। জায়গা জমি ক্ষেত বিক্রি করে না ওই ট্রিপস দিয়া ঘুষ দিয়া এক একটা লোকের চাকরি 50 লাখ 40 লাখ টাকা, এটা হওয়া উচিত না। সে বিনা পয়সা চাকরি পেতে হবে। এখনই সুযোগ, এই সিস্টেম করে যাওয়া। তাহলেই আমরা আজকে যুব সমাজ যারা লেখাপড়া শিখছে তাদেরও আজকে চাকরি পাওয়া সহজ হবে। এই যে 35 বছরের জন্য বলছে, এই 35 বছরের সময়ও তখন লাগবে না। আমার যদি দুর্বৃত্তদেরকে বাদ দিয়ে যদি আমি তাদেরকে নিয়োগ করি তাহলে তো আমার এখানে পদায়ন হচ্ছে।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় খুবই দেখছি সোশ্যাল মিডিয়ায় এটি নিয়ে অনেক চর্চা হচ্ছে। তো এস এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এবং এস আলম গ্রুপের মধ্যে সাধারণ মানুষের মনে একটি একই গ্রুপ হিসাবে মনে করছে, তো এটি আসলে কি রহস্য সেটি যদি আপনি একটু জনগণের উদ্দেশ্যে বলে দেন।
আসলে আমি ইদানিংকালে শুনছি যে অনেকে বলে, আমার নিউজম্যানরা বলে, ওই দিনকে আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট করবো, একজন এসে আমার বলেই ফেললো যে আসলে স্যার আপনি একটা কথা বলবো কই আমরা বলে ফেলছি। আসলে এরকম একটা কথা যদিও প্রচলিত আছে, আমি এসএ গ্রুপ অফ কোম্পানিজ মানে এস এ পরিবহন গ্রুপ এর কোচ, কুরিয়ার এবং পার্সেল সার্ভিসের উদ্যোক্তা। বাংলাদেশে প্রথম নৈশ কোচ আমি চালু করেছি 82 সনে। আগে নৈশ কোচ ছিল না, এই নৈশ কোচের উদ্যোক্তাও ছিলাম আমি। তো বাংলাদেশে যে যে প্রান্তেই থাকুক না কেন, প্রখ্যাত আওয়ামী লীগ নেতা এবং তৎকালীন সময়ের ব্যাংকের মালিকও ছিল, এবং ওনার ভাগিনাও আবার এই বাংলাদেশে আপনারা শুনেছেন অনেকগুলি ব্যাংকের মালিক, এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন কাছের লোক ছিল। আমি নয়, কিন্তু আমি যে আজকে মিডিয়া টেলিভিশন পেয়েছি, আমি টেলিভিশন পেয়েছি সে টিভির নাম প্রধানমন্ত্রীর সাথে কথা বলে আমাকে ছাড়পত্র দিয়ে এসে টিভি দিল, কিন্তু আমি প্রধানমন্ত্রী দেয় নাই, প্রধানমন্ত্রীর সাথে জিল্লুর রহমান সাহেব কথা বলেছে। তো সুতরাং আমি, অনেকে মনে করে এটা ভুল ধারণা, আমি নিরপেক্ষ, আমি ব্যবসা করে চলি, আমি দুর্বৃত্ত এবং অন্যায় অপরাধের বিরুদ্ধে এবং ঊর্ধ্বে। তার কারণ হইল এক সময় জিএফআই এনএসএর থেকেও আমার কাছে লোক আসছে, কেন আপনি ইলেকশন করবেন? আমি না, কেন করবেন না? আমি বললাম যে না, কারণ এমপিদেরকে মানুষের পিছন থেকে সামনে সালাম দেয়, পিছনে গালি দেয়। এবং ওই সময় যারা এমপি হয়েছিল দিনের পর রাত্রে, রাত্রের পর দিনে ইত্যাদি ইত্যাদি, আপনারা জানেন এরা কারা।